আসসালামু আলাইকুম। আজ আমরা জানব ইসলামের ইতিহাসের সেই মহিমান্বিত রাতের কথা, যে রাতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসমানি ফরমান জারি হয়েছিল। সে রাত ছিল মেরাজের রাত। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বরণ করে নেওয়ার জন্য গোটা সৃষ্টি জগতে চলছিল এক এলাহি আয়োজন। স্বয়ং আল্লাহ তাআলা তার ফেরেশতাদের নির্দেশ দিলেন। নির্দেশ আসলো, হে আমার ফেরেশতাকুল, আজকের জন্য তোমাদের তাসবিহ পাঠ স্থগিত রাখো। আজকের রাতে আমার প্রশংসার চেয়েও বড় কাজ রয়েছে। আমার প্রিয় হাবিবের আগমনের জন্য তোমরা প্রস্তুত হও। জান্নাতুল ফেরদাউসকে পরানো হলো নূরের অলংকার। তাকে এমনভাবে সাজিয়ে তোলা হলো যা কোনো চোখ দেখেনি, কোনো অন্তর কল্পনাও করতে পারেনি। জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দেওয়া হলো মিকাইল আলাইহিসসালামকে জানাতে যেন রিজিকের চাবি তার হাত থেকে নেমে আসে। ইসরাফিল আলাইহিসসালামকে ক্ষণিকের জন্য তার কাজে বিরতি দিলেন। এমনকি আজরাইল আলাইহিসসালামের রুহু কবজের কাজও কিছুক্ষণের জন্য থেমে গেল। জান্নাতের দায়িত্বে থাকা ফেরেশতা রেজওয়ানকে হুকুম করা হলো জান্নাতের প্রতিটি দরজাকে সুসজ্জিত করতে, আর জাহান্নামের প্রহরী মালেককে বলা হলো দোজখের দরজায় তালা লাগিয়ে দিতে। আসমান জমিনের সকল আত্মাকে বলা হলো তারা যেন প্রিয় নবীর চলার পথ থেকে সরে দাঁড়ায়। জান্নাতের সব ফেরেশতারা মহলের ছাদে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেল, যেন বিশ্ববাসী দেখতে পায় তারা রাব্বে করিমের প্রিয় হাবিবের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পৃথিবীর সমস্ত কবর থেকে সাময়িকভাবে আযাব তুলে নেওয়া হলো। চারদিকে এক অপার্থিব সুঘ্রাণ ছড়িয়ে পড়ল। সেই রাতে আমার মাহবুব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে সমগ্র সৃষ্টি জগৎ প্রস্তুত হচ্ছিল। আল্লাহু আকবার। মহান রবের হুকুমে এক পলকে সবকিছু বদলে গেল। জিবরাইল আলাইহিসসালামকে হুকুম করা হলো, তোমার সাথে সত্তর হাজার নূরের ফেরেশতা নিয়ে আমার হাবিবের কাছে যাও। এই হুকুম পাওয়া মাত্র হজরত জিবরাইল আলাইহিসসালাম জান্নাতে গেলেন এবং সেখান থেকে নিয়ে এলেন এমন এক ঐশ্বরিক বাহন যার নাম বোরাক। তার রূপ ও গতি ছিল কল্পনারও অতীত। আজ পর্যন্ত কোনো বাদশার ভাগ্যে এমন বাহন জোটেনি, কেউ এমন বাহনের কথা চিন্তাও করতে পারেনি। তাফসিরে রুহুল বয়ানে এসেছে, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে আর কোনো নবী এই বোরাকে আরোহণ করেননি। সেদিন ছিল রজব মাসের সাতাইশতম রাত। চারদিকে এক অদ্ভুত শান্ত ও পবিত্র বিরাজ বিরাজ করছিল। ঠিক তখনই আসমানের একটি বিশেষ দরজা খুলে গেল।
এবং সেখান থেকে হজরত জিবরাইল আলাইহিসসালাম তার বিশাল ফেরেশতা বাহিনী নিয়ে বোরাক সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হলেন। জিবরাইল আলাইহিসসালাম কোনো কথা না বলে আদবের সাথে দাঁড়িয়ে রইলেন, কারণ আল্লাহর হাবিব তখন বিশ্রামে ছিলেন। তিনি ভাবছিলেন কিভাবে প্রিয় নবীকে জাগানো যায় যেন তার বিশ্রামে কোনো ব্যাঘাত না ঘটে। তখন এই আরশে মুআল্লা থেকে আওয়াজ এলো, হে জিবরাইল, আমার মাহবুবের কদম মোবারকে চুমু দাও, তোমার শীতল ঠোঁটের স্পর্শে আমার হাবিবের ঘুম ভাঙবে। আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিসসালাম এগিয়ে গিয়ে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে চুমু দিলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ খুললেন। তিনি জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, কি মনে করে এসেছো? জিবরাইল আলাইহিসসালাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে সাক্ষাতের জন্য অধীর হয়ে আছেন। এই দেখুন, আপনার পেছনে বিশাল ফেরেশতা বাহিনীর আপনার অপেক্ষায়। হে রাসূলুল্লাহ, আজ জমিন থেকে আসমান পর্যন্ত সমস্ত সৃষ্টি আপনার জন্য অপেক্ষা করছে, আপনাকে এক নজর দেখবে বলে। এই সফরের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষভাবে প্রস্তুত করা হয়েছিল। জিবরাইল আলাইহিসসালাম কুদরতি হাত দিয়ে নবীজির বক্ষ মোবারক বিদীর্ণ করলেন এবং তার হৃদয়কে বের করে জমজমের পানি দিয়ে ধুয়ে দিলেন। এরপর ঈমান ও হেকমত দ্বারা পরিপূর্ণ একটি স্বর্ণপাত্র থেকে সেই নূর তার হৃদয়ে স্থাপন করে দিলেন। এতে তার হৃদয় এমন ঐশ্বরিক শক্তি লাভ করল যা আল্লাহর দিদার লাভের জন্য প্রয়োজন ছিল। ফাতহুল বারিতে বলা হয়েছে, এই হৃদয় এতটাই পবিত্র যে যার চোখ আছে সে তা দেখতে পায় এবং যার কান আছে সে তা শুনতে পায়। এই প্রস্তুতির পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নুরানি পাগড়ি পরানো হলো, যা হযরত আদম আলাইহিসসালামের জন্মের সাত হাজার বছর আগে তৈরি করা হয়েছিল। এরপর শুরু হলো সেই মহাজাগতিক সফর। বোরাকের গতি ছিল অবিশ্বাস্য। চোখের দৃষ্টি যতদূর যায়, বোরাকের এক কদম পড়ত ঠিক ততটাই দূরে। আল্লাহু আকবার। কিছুক্ষণের মধ্যে তারা প্রথম আসমানে পৌঁছে গেলেন। জিবরাইল আলাইহিসসালাম দরজায় করাঘাত করলে ভেতর থেকে জিজ্ঞাসা করা হলো, কে? তিনি বললেন, আমি জিবরাইল। আবার প্রশ্ন এলো, আপনার সাথে কে? তিনি জবাব দিলেন, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন দরজা খুলে দেওয়া হলো এবং আসমানের ফেরেশতা নবীজিকে স্বাগত জানালেন। এভাবে দ্বিতীয় আসমানে হযরত ঈসা আলাইহিসসালাম ও হযরত ইয়াহিয়া আলাইহিসসালামের সাথে, তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিসসালামের সাথে, চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিসসালামের সাথে, পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিসসালামের সাথে, ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিসসালামের সাথে এবং সপ্তম আসমানে মুসলিম জাতির পিতা ও আল্লাহর বন্ধু হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে তার সাক্ষাৎ হলো। সকলেই তাকে সাদর অভ্যর্থনা জানালেন। এরপর তারা এসে পৌঁছালেন বাইতুল মুকাদ্দাসে। সেখানে আগে থেকেই এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল তাকে স্বাগত জানাতে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম আজান দিলেন। যখন জামাতের সময় হলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম হয়ে দাঁড়ালেন আর সকল নবী রাসূল তার পেছনে নামাজ আদায় করলেন। এভাবেই তিনি আনুষ্ঠানিকভাবে ইমামুল মুরসালিন বা সকলের রাসূলগণের ইমাম উপাধি লাভ করলেন। সেই দৃশ্য দেখার জন্য সমস্ত আম্বিয়া ও ফেরেশতারা সেখানে উপস্থিত ছিলেন। এরপর সেখান থেকে আবার ঊর্ধ্বলোক যাত্রা শুরু হলো মহত্ব আর উচ্চতার পতাকা নিয়ে। আকাশ বাতাস দরুদ ও সালামের ধ্বনিতে কেঁপে উঠল। চারপাশ ছিল শুধু নূরে নূরান্বিত। এভাবেই মহাবিশ্বের এক বিস্ময়কর সফর চলতে থাকলো, যা ছিল কেবলই শুরু।